ভেঙে দাও, গুড়িয়ে দাও। ছাত্রলীগের কালো হাত
ঘুরিয়ে দাও,
আওয়ামী লীগের কালো হাত দাও, গুড়িয়ে দাও।
ঘুরিয়ে দাও, ভেঙে
দাগাবাজদের ঠিকানা
হবে না,
বাংলায় হবে না। সন্ত্রাসীদের ঠিকানা
হবে না,
বাংলায় হবে না। সন্ত্রাসীদের ঠিকানা।
আমি জামাতের কথাকে সামনে রেখে আমি আবার অনুরোধ করতে চাই, হে আমার দেশবাসী, হে আমার এলাকাবাসী, হে আমার অঞ্চলের বাস ভাইরা, এই দেশের সকলেই আমরা সমান, সকলের দেশ, এই দেশ আমাদের সকলের দেশ, সকলে মিলে এই দেশকে আমরা শান্তিপূর্ণ, ইনসাফপূর্ণ, মানবিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে চাই। যে রাষ্ট্রের মধ্যে মারামারি হবে না, কাটাকাটি হবে না, খুন খারাপি হবে না, অন্যের অধিকার খর্ব করা হবে না। আপনারা কি এই ধরনের কি সমাজ বিনির্মাণে রাজি আছেন? তাহলে আগামী সংসদ নির্বাচনে আমাদের আমিরের যে আহ্বান, যে আমাদেরকে যদি একবার সুযোগ দেন, আমরা সমস্ত অন্যায়ের শিকড় উপড়ে ফেলবো ইনশাআল্লাহ। আমাদের যদি সমস্ত অন্যায় অনাচার, সমস্ত ধরনের ত্রাস এবং ফেসিবাদ যদি স্থায়ীভাবে নির্মূল করতে চাই, আগামী সংসদ নির্বাচনে ভোট দেওয়ার মাধ্যমে জামাত ইসলামের ক্ষমতা নেই।